Welcome to my channel Randhon Shoily. আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমরা প্রতিনিয়ত রান্নার নতুন নতুন recipe নিয়ে আপনাদের সামনে হাজির হই। আজ আমি আপনাদের সাথে যে রেসিপিটি শেয়ার করব তার নাম হচ্ছে
আনারসের খোসা দিয়ে ঝাল ভুনা। তাহলে দেখা যাক রেসিপিটি তৈরি করতে আমি যা যা নিয়েছি। আনারসের খোসা 2 কাপ, পেঁয়াজ হাফ কাপ, রসুনের পেস্ট 1 চা চামচ, আদার পেস্ট 1 চা চামচ, কাঁচামরিচ 8-10টা, সরিষার তেল 4 টেবিল চামচ, হলুদ গুঁড়া হাফ চা চামচ, মরিচের গুঁড়া 1 চা চামচ, ধনিয়ার গুঁড়া 1 চা চামচ, জিরার গুঁড়া হাফ চা চামচ, ধনে পাতা কুচি কোয়ার্টার কাপ, লেবু 2টা, লবণ স্বাদ মতন। তাহলে চলুন আমরা রান্নার মূল রেসিপিতে চলে যাই। শুরুতেই আমি পেঁয়াজগুলো কুচি করে নিচ্ছি। পেঁয়াজ কুচি করা হয়ে গেছে। আমি আদা এবং রসুনও কুচি করে নিয়েছি। এবার আদা ও রসুন পেস্ট করে নিব। এরপরে আনারসের খোসাগুলো সিদ্ধ করার জন্য একটা পাতিলে একটু বেশি করে পানি দিলাম। পানিটা ফুটে উঠেছে। এবার আনারসের খোসাগুলো দিয়ে দিব। এখানে আমি সামান্য হলুদ ও লবণ দিয়ে দিলাম। এবার পাতিলটা ঢেকে আনারসের খোসাগুলো সিদ্ধ করে নিব। মাঝে মাঝে নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিব ছোলাগুলো, যাতে সব দিক সমানভাবে সিদ্ধ হয়। এবার দেখব ছোলাগুলো সিদ্ধ হয়েছে কি না। ছোলাগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি পানি থেকে ছেঁকে তুলে নিচ্ছি। সবগুলো আনারসের খোসা তোলা হয়ে গেছে। এবার আনারসের খোসা সিদ্ধ করা পানিটা আমি একটা বাটিতে ঢেলে নিব। পাতিলটা ধুয়ে আবার চুলায় বসিয়ে দিলাম। এবার এখানে 4 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা হালকা বাদামি রং করে ভেজে আমি এখানে আদা ও রসুনের পেস্ট দিয়ে দিলাম। এবার কষিয়ে নিব। কষানোর জন্য আমি আনারসের খোসা সিদ্ধ করা পানিটা একটু একটু করে দিয়ে আমি মশলাটা কষিয়ে নিব।
এরপর এখানে দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া। সব দিয়ে আমি আবারও একটু আনারসের সিদ্ধ করা পানিটা দিয়ে আবারও মশলাটা কষিয়ে নিব। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন আর আমার Randhon shoily চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে আপনাদের মূল্যবান মতামত দিয়ে আমাদের পাশে থাকবেন সবসময়। এই যে আনারসের খোসা সিদ্ধ করা পানি আরেকটু দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এরপরে আমি আনারসের সিদ্ধ খোসাগুলো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। এখন নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিব। আনারসের খোসাগুলো কষানো হয়ে গেছে। এবার বাকি আনারসের খোসা সিদ্ধ পানিটা দিয়ে দিলাম। এবার আনারসের খোসাগুলো আমি ভালোভাবে সিদ্ধ করে নিব। পাতিলটা ঢেকে দিলাম। দেখেন আনারসের খোসাগুলো অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, ঝোলটাও অনেক টেনে গেছে। এবার আমি এখানে কাঁচামরিচ ও ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এবার কাঁচামরিচ ও ধনে পাতা কুচিটা ভালোভাবে নেড়েচেড়ে মিলিয়ে নিচ্ছি। সবশেষে দিয়ে দিব আমি লেবু ছোলাসহ কেটে রেখেছিলাম ওটা, সব নেড়েচেড়ে মিলিয়ে নিলাম। সাথে একটু লেবুর রসও দিয়ে দিলাম। ভিউয়ার্স, দেখেন রেসিপিটি কতটা রসালো হয়েছে এবং দেখতেও আকর্ষণীয়, লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু খুবই সুস্বাদু। আপনাদের কাছে একবার অনুরোধ রইল, বাসায় ট্রাই করে দেখবেন। ধন্যবাদ সবাইকে।